বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি আপডেট আপনাদেরকে জানাই স্বাগত। ইতিমধ্যে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন চাপে পড়ে করের টাকা সামান্য ছাড়ল কেন্দ্র। এই মুহূর্তে কিন্তু বড় আপডেট জানি মূলত আজকের এই ভিডিওতে জানাতে চলেছি কোন টাকা ছাড়লো, কত টাকা ছাড়লো, সেই নিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন। আর একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বলে রাখি আগামী 3 মাস আপনারা কিন্তু এই চ্যানেলে কোনো রকমের অ্যাড পাবেন না, তো বিনা অ্যাডেই কিন্তু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে কেন্দ্রে এবার দুর্বল নড়বড়ে এনডিএ সরকার তৈরি হলো, বহাল রইল বাংলার প্রতি চরম আর্থিক বঞ্চনা। সরকার গঠনের পরে দিল্লির প্রথম পদক্ষেপেই তা এরকম স্পষ্ট হয়ে গেল। ক্ষমতায় এসেই রাজ্যগুলিকে কর বাবদ রাজস্ব খাতে এখানে বলা হয়েছে যে 1,39,750 কোটি টাকা বরাদ্দ করেছে নড়বড়ে সরকার। তবে বরাদ্দ অঙ্কের নিরিখে যথারীতি পিছিয়ে রয়েছে বাংলা। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ তো বটেই, জোট সঙ্গী নীতিশ কুমারের বিহারকে ঢেলে টাকা দেওয়া হয়েছে। যথারীতি বঞ্চিত হয়েছে বাংলা। এখানেই প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। দলের সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, এটা বাংলার হকের টাকা, কেন্দ্র দয়া করছে না, যতটা বকেয়া সেই পরিমাণ তো দেওয়া হয়নি, চাপে পড়ে বাধ্য হয়ে দেওয়া হয়েছে।
এখানে এসে
স্পষ্ট বলা হচ্ছে দেখুন এই টাকা ছেড়েছে। তার প্রশ্ন, প্রায় 1,70,000 কোটি টাকা বকেয়া রয়েছে, এই টাকা গেল কোথায়, কবে ছাড়বে কেন্দ্রীয় সরকার? আরও একটি প্রশ্ন তুলছে জয়প্রকাশ। তিনি বলেন, শেয়ার বাজার চাঙ্গা করার নাম করে বিজেপি তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ী মহলকে লক্ষ লক্ষ কোটি টাকা মুনাফা করিয়েছে। মধ্যবিত্তের কথা ভাবেনি, তারা সর্বশান্ত হয়েছে। এখন সেদিক থেকে নজর ঘোরাতেই কি এবারে সূত্রে এই টাকা ছাড়া নতুন খেলা দেশের মানুষকে ফের বোকা বানাচ্ছে। শেয়ার বাজারের এই কেলেঙ্কারি দেশের সবথেকে বড় আর্থিক স্ক্যাম। সোমবার রাতের দিকে কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, কেন্দ্রীয় করের অংশ বাবদ রাজ্যগুলিকে 1,39,750 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর রাজ্যগুলির মধ্যে প্রাপ্ত টাকা নিরিখে চতুর্থ স্থানে আছে পশ্চিমবঙ্গ, সবথেকে বেশি টাকা পেয়েছে উত্তরপ্রদেশ, তারপরেই আছে বিহার এবং মধ্যপ্রদেশ, চারে আছে পশ্চিমবঙ্গ।
অর্থ
মন্ত্রকের তরফে জানানো হয়েছে সর্বোচ্চ 25,069.88 কোটি টাকা পেয়েছে উত্তরপ্রদেশ। বিহারকে 14,056.12 কোটি টাকা দেওয়া হয়েছে। মধ্যপ্রদেশ পেয়েছে 10,970.44 কোটি টাকা এবং পশ্চিমবঙ্গ 10,513.46 কোটি টাকা পেয়েছে। 100 দিনের কাজ, আবাস যোজনার মতো কেন্দ্রীয় প্রকল্পে দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে বাংলা। তা মুখ্যমন্ত্রী নিজের উদ্যোগে রাজ্যে চলছে বিরাট উন্নয়নের কর্মযজ্ঞ। 2023-24 সালের বাজেট এসি এস্টিমেট অনুযায়ী 2010 থেকে 11-তে রাজ্যের নিজস্ব আয় 4 গুণের বেশি বেড়েছে এবং 22,129 কোটি টাকা থেকে বেড়ে 88,596 কোটি টাকায় পৌঁছেছে। উন্নয়ন খাতে ব্যয় 18,000 কোটির ঘর থেকে 7 গুণের বেশি বেড়ে তা 1,35,000 কোটি টাকা ছড়িয়ে গিয়েছে। মূলধনী খাতে ব্যয় বেড়েছে 15 গুণের বেশি, এর মধ্যে পরিকাঠামো খাতে ব্যয় বেড়েছে 6 গুণের বেশি, সামাজিক খাতে 12 গুণ ব্যয় বেড়েছে। অথচ রাজ্য থেকে বিপুল পরিমাণ রাজস্ব আদায় করে নিয়ে গেলেও তা ফেরার সময় বৈষম্যের শিকার হচ্ছে না বাংলা। এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন এবং বুঝতে পারলেন যে ইতিমধ্যে কিন্তু কত টাকা দেওয়া হয়েছে, কোন কোন রাজ্যকে দেওয়া হয়েছে সেই নিয়ে বলা হয়েছে। তবে একটি বিষয় স্পষ্ট, ইতিমধ্যে কর বাবদ কিন্তু টাকা পাঠা হলেও এখনও পর্যন্ত 100 দিনের কাজের টাকা এবং আবাস যোজনার যে কেন্দ্রের টাকা সেই টাকা কিন্তু পাঠা হয়নি। তো এই টাকা কোন কোন খাতে ব্যবহার করতে পারবে সেটাই হচ্ছে দেখার। যা আপডেট ছিল আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। awas Yojana সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এছাড়াও এই নিয়ে আরও আপডেট আসলে আপনাদেরকে লাইভ এভাবেই দেখিয়ে দেবো।